আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান জায়পান ব্র্যান্ড এবং অরপাট ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড জায়পান ব্র্যান্ড এবং অরপাট ব্র্যান্ড এবং সবার মুখে কিন্তু পরিচিত ব্র্যান্ড আর জায়পান এবং কি অরপাট এবং সবার মুখে হবে উনিশশো একাশি সাল থেকে জায়পান ব্র্যান্ডের ব্লেন্ডার কিন্তু বাজারে উনিশশো একাশি সাল থেকে এবং অরিজিনাল অরিজিনাল সিজিএল সিজিএল ব্র্যান্ডের সিজিএল সিজিএল ব্র্যান্ডের এবং জায়পান কোম্পানির একটি প্রোডাক্ট এবং ওয়াট হবে এক হাজার ওয়াট অরিজিনাল সিজিএলের বাজারে অরিজিনাল সিজিএল একদম লোগো দেখে অবশ্যই কিনবেন। ভিউয়ার্স, তার আগে আমার রেস্টুরেন্ট বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা। এটা হলো কামরাঙ্গীরচর চাঁদমসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বারটা zero one triple seven one nine eight five eight four আর zero one eight four five zero six one আর ডাবল এইট ফোর। এই নাম্বারে কল করলে অন্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, এই ঈদ উপলক্ষে একদম কোরবানির সামনে কোরবানির এই কোরবানির ঈদ আসছে, সেই ঈদ উপলক্ষে আজকে আপনাদের দেখাবো অরিজিনাল জায়পান ব্র্যান্ড এবং অরপাট ব্র্যান্ডের সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী একটি স্টিল ব্লেন্ডার এবং বাজারের সর্বোচ্চ স্টিল ব্লেন্ডার। এবং এই ব্লেন্ডার দিয়ে আপনার সব রকমের মশলা গুঁড়া করতে পারবেন, একদম মিনিশি গুঁড়া করতে পারবেন এবং আদা, রসুন, পেঁয়াজ, মাংসের কিমা এবং আস্ত আস্ত হলুদ এবং মরিচ আপনি গুঁড়া করতে পারবেন একদম খুব সহজেই, একদম মিনিশি ফাঁকি হয়ে যাবে। এবং সামনে কোরবানি ঈদ, সেক্ষেত্রে অনেকেই আপনারা মাংস কিমা করবেন এবং কি বেশি হলুদ মরিচ গুঁড়া করতে চান তারা অবশ্যই জায়পান ব্র্যান্ড বা অরপাট ব্র্যান্ডের স্টিলের ব্লেন্ডারগুলোকে কিনতে পারেন নিশ্চিন্তে। এবং পাটায় বাটার দিন শেষ, এখন ব্লেন্ডারের বাংলাদেশ এবং সকলেরই ঘরে কিন্তু ভালো মানের ব্লেন্ডার একটি প্রয়োজন, তারা অবশ্যই আপনার এই স্টিলের ব্লেন্ডারগুলো কিনতে পারেন। এগুলো কিন্তু আপনার সব রকম মশলা, এটা দিয়ে আপনার জুস লাসি শুরু করে এভরিথিং। সামনে কোরবানি উপলক্ষে আপনারা অনেকে চাউলের গুঁড়া করতে চান, চাউলের গুঁড়া করতে চান এবং তারা কিন্তু এইগুলোর ভিতরে চাউলের গুঁড়া করতে পারেন। অনেক ব্লেড, চারটা ব্লেড অনেক হেভি, কিন্তু অনেক হেভি একদম ব্লেডটা অনেক হেভি এবং কি ফুললি এসএস, ফুল এসএস যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পাবে না। ফুল এসএস এর একটি স্টিল ব্লেন্ডার যা আপনার লাইফ টাইম গ্যারান্টি, যা আপনি কখনোই কালো হবে না, মরিচা পড়বে না এবং ফুললি এসএস। দেখেন ফুল এসএস এর একটি ব্লেন্ডার দেখেন, জগ জগগুলো দেখেন, জগগুলো দেখেন ভিউয়ার্স, এই দেখেন এটা লাগে ইন্ডিয়ান ওয়ারপাত ব্র্যান্ডের, এটা লাগে ওয়ারপাত ব্র্যান্ড এবং এটা লাগে জায়পান ব্র্যান্ডের। আর দুটোই আপনারা দুটো দুই কোম্পানির, আপনার যেটাই ভালো লাগে সেটা নিতে পারবেন এবং অরিজিনাল ইন্ডিয়ান এবং প্রতিটার নিচে কিন্তু অরিজিনাল একদম খোদাইকৃতভাবে অরিজিনাল আর মেড ইন ইন্ডিয়া খোদাইকৃত লেখা আছে, অবশ্যই লেখাগুলো আর দেখে করা করবেন। আর বিয়স এটা ওয়াট হলো আপনার এক হাজার ওয়াট, এটা লাগে ওয়াট হলো এক হাজার ওয়াট, এটা লাগে আটশো ওয়াট। এবং এই জায়পান ব্র্যান্ডের কোম্পানি কিন্তু আপনার উনিশশো একাশি সাল থেকে বাজারে কিন্তু উনিশশো একাশি সাল থেকে এবং সর্বোচ্চ পুরনো কোম্পানি, একদম সবচাইতে পুরনো কোম্পানি জায়পান কোম্পানি লেখা সর্বোচ্চ হাই কোয়ালিটির ব্লেন্ডার বাজারে, একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির ব্লেন্ডার এবং জায়পান ব্লেন্ডার। এবং এখন বাজারে কিন্তু আরও একটা ব্লেন্ডার আছে, সেটা হলো ওয়ারপাত ব্লেন্ডার। এই ব্লেন্ডারগুলো কিন্তু বা ব্লেন্ডারগুলো কিন্তু আপনার বাজারে সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি ব্লেন্ডার। বিয়াস এগুলো রাফ ইউজের জন্য এবং কি বেশি হলদু মরিচ গুঁড়ো করার জন্য এবং ভর্তা বাজি করার জন্য, যারা বেশি ভর্তা ব্যবহার করেন খেয়ে খাওয়া পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু এই জায়পান ব্লেন্ডার ব্লেন্ডার কিনতে পারেন এবং অরপাত কিনতে পারেন। এগুলো কিন্তু কীভাবে ভর্তাগুলো দেওয়া ছবি দেওয়া আছে, আপনার সব রকমের মশলা শুরু করে এভরিথিং আর সবগুলো করতে পারেন, গোলমরিচ, আদা, রসুন, পেঁয়াজ এবং গোলমরিচ, জিরা, ধনিয়া এভরিথিং সব রকম মশলা করতে পারবেন এবং খুব সহজেই এবং অরিজিনাল ইন্ডিয়ান। এবং এটা ওর এই আরপিএম দেন, এই আরপিএম দেন বিশ হাজার পার মিনিটে বিশ হাজার আরপিএম দেন, বিশ হাজার আরপিএম এবং ওয়াট হলে আটশো ওয়াট। এবং প্রতিটা কিন্তু আমি লেখা আছে জায়পান, এটা জায়পান। এবং একটা জিনিস দেখে আপনার খোদাই কিন্তু লেখাটা দেখে একটু বিয়স, সেটা দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা খোদাই কিন্তু লেখা আছে। এ দেখেন বেরিয়ে আছে, দেখেন made in India, made in India. আর প্রতিটি ব্লেন্ডার তো খোদাই কিন্তু লেখা আছে এবং কি এবং খোদাইতে লেখা আছে, প্রতিটা ব্লেন্ডার খোদাইকৃতভাবে আর লেখা পাবেন কিন্তু বিয়স, কারণ অরিজিনাল ব্লেন্ডার ছাড়া কিন্তু এমন লেখা থাকে না। এই অরিজিনাল ব্লেন্ডার কিন্তু খোদাইকৃতভাবে আর লেখা থাকবে মেড ইন ইন্ডিয়ান এবং কি তাদের বারকোড পর্যন্ত দেওয়া থাকবে, সেটা অবশ্যই দেখে ক্রয় করবেন। এবং অরিজিনাল জায়পান ব্র্যান্ড এবং ওয়ারপাত ব্র্যান্ডের স্টিলের ব্লেন্ডার। বৃহৎ যারা ভালো মানের একটি ব্লেন্ডার কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই একটি ব্লেন্ডার কিনতে চান তারা অবশ্যই ওয়ারপাত এবং জায়পান ব্র্যান্ডের ব্লেন্ডারগুলো কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং প্রতিটা ব্লেন্ডারে পাবেন আপনার পাঁচ বছর ওয়ারেন্টি, পাঁচ বছর যে কোনো সমস্যা হয় পাঁচ বছর ফ্রি সার্ভিসিং, পাঁচ বছর ওয়ারেন্টি, যে কোনো সমস্যা পাঁচ বছর ওয়ারেন্টি একদম কার্ড সহকারে পাবেন, প্রতিটা কার্ড সহকারে পাঁচ বছর ওয়ারেন্টি। এবং এটা দিয়ে কোনটা দিয়ে কী করবে সেটা দেখাই দেবো। এটা দিয়ে আপনার জুস লাচ্ছি এবং চালেগুঁড়া সব রকম করতে পারবেন এবং এটা দিয়ে সব রকম মশলা, আদা রসুন পেঁয়াজ মাংস কিমা শুরু করে এভরিথিং সব রকম আইটেম করতে পারবেন এটা দিয়া। এবং এটা দিয়ে আপনি সব রকম শুকনো মশলা যেরকম জিরা, ধনিয়া, কালিজিরা, দারচিনি, এলাচি, গরম মশলা করতে পারবেন এটা দিয়া। এবং এটা দিয়ে কিন্তু একই সিস্টেম জুস লাচ্ছি চালের গুঁড়া এবং এটা দিয়ে এটা দিয়ে আপনি মশলা ভিজা, এটা দিয়ে আপনি ভিজা মশলা এবং এটা দিয়ে করতে পারবেন শুকনো মশলা।
আর ভিউয়ার্স, এটা আমি দেখাবো অরিজিনাল স্টিলকে। এই যে স্টিলের কিন্তু আপনি দেখেন, অরিজিনাল স্টিলে কিন্তু আপনি ম্যাগনেট ধরবেন না, এটা ম্যাগনেট ধরবে না, ম্যাগনেট ম্যাগনেট ধরে না, দেখেন ম্যাগনেট ধরে না, ম্যাগনেট কিন্তু ধরে না, দেখেন এই দেখেন ম্যাগনেট ম্যাগনেট ধরবো না কিন্তু। দিয়ে দেখাই দেখাই দিলাম ভিউয়ার্স, এই দেখেন একটু দেখাই দিলাম আপনি দেখেন, এই দেখেন দেখেন এই দেখেন দেখাই দিলাম, ম্যাগনেট কিন্তু ধরে না। অরিজিনাল এই স্টিলের একদম ফুল এসএসের, যা আপনি কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না, ফুল এসএসের। আর ভিউয়ার্স, এই তোমার সামনে কোরবানি কোরবানির ঈদ আসতে আছে, সেই কোরবানি ঈদে কিন্তু আপনারা সকলের একটি ভালো মানের স্টিল ব্লেন্ডার প্রয়োজন মশলা করার জন্য এবং মাংসের কিমা করার জন্য, তারা অবশ্যই জায়পান বা অরফাত ব্লেন্ডার কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। আর ভিউয়ার্স, আপনার এই যে ঈদ উপলক্ষে একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার দেবো আপনাদের। এই যে জায়পান এই ব্লেন্ডার আপনার রাখবো আপনার জাপানের এই ব্লেন্ডার রাখবো আপনার পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা পাবেন। জাপানের এই যে এক হাজার watt family mat, family mat মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এবং কি অরপাদের এটা পাবেন আপনার ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকায় অরপাদের এই ব্লেন্ডার পাবেন ছয় হাজার দুইশো টাকা। এবং original Indian, made in Indian, একদম খোদাই কিন্তু লেখা আছে। আর ভিউয়ার্স, তার আগে একটা কথা বলে রাখি, এটা ব্লেন্ডার কিন্তু আপনার প্রতিটা ব্লেন্ডার কিন্তু পাবেন আপনার মোটর সেফটিক, যা জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো রিস্ক নাই, এবং মোটর সেফটিক এবং অটো সার্কিট ব্রেকার দেওয়া সহকারে। ভিউয়ার্স, এই ব্লেন্ডার যদি আপনি কোনো সময় দেখা যায় চলতে চলতে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ভয় পাবেন না যে জ্বলে যাবে পুড়ে গেছে, ভয় নাই, অটোমেটিক সার্কিটটা পড়ে যাবে এবং দশ মিনিট পরে আবার সার্কিটটা টিপ দেবেন, আবার কিন্তু ফুল ফুললি কিন্তু আবার চলবে। প্রতিটা ব্লেন্ডার কিন্তু আমার সার্কিট দেওয়া আছে, প্রতিটা ব্লেন্ডার সার্কিটটা দেওয়া আছে, দেখাই দিই একটু ভিউয়ার্স, দেখাইলেই বুঝবেন। এই দেখেন, এই দেখেন সার্কিট, একটা সার্কিট আছে যে এটা, এই বাটনটা চাপ দিলেই কিন্তু আপনার আবার পুনরায় চলবে। এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি স্টিলের ব্লেন্ডার। ভিউয়ার্স, তার আগে আমার এটা অ্যাড্রেসটা বলে দেবো। ভিউয়ার্স, তার আগে একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিও দেখে অর্ডার করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে এবং থানা পড়ে জেলা পড়ে যে কোনো জায়গাতে হোম ডেলিভারি দেওয়া হবে। এবং প্রথমে পাঠার সিস্টেম হলে প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকিটা হাতে মাল পেয়ে বুঝে তারপর দিতে পারেন। প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। ভিউয়ার্স, আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। এটা হলো কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ, চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার মোবাইল নাম্বারটা zero one triple seven one nine eight five eight four আর zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অন্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। বেশ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।